সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিল করেছে মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। আট মার্চ সোমবার ইউনিয়ন বিএনপির সভাপতি নেসার উদ্দিন বেলালের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান সৈয়দ মোস্তাক আহমেদ। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক চেয়ারম্যান মোল্লা মুজিবুল হক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভুইয়া ও আবুল হাসান সিটন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন আহমেদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি অ্যাডভোকেট সরকার মাহমুদ গিয়াসউদ্দিন, ধামঘর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ, ধামঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন খোকন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিজ আহমেদ জুয়েল, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুহুল আমিন সেন্টু, ধামঘর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আব্দুল হারুন এমপি এমপি এলাকার সন্তান ছিল, তারপরও তারা বিপুল ভোটে আমাদের নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেনকে এই ধামঘর ইউনিয়ন থেকে নির্বাচিত করেছে। এবং এই যেই অবস্থার মধ্যে বিগত দিনে ছিল, তারপরেও ধামঘরের নেতৃবৃন্দ আমাদের বিভিন্ন অনুষ্ঠানে ঝাঁপায় পড়ছে, কোনো ভয় ডর ছিল না।
ইফতারের পূর্ব মুহূর্ত, আর ইফতারের পূর্ব মুহূর্ত হলো দোয়া কবুলের সময়। আমি দোয়া করি এবং সবাই দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং অচিরেই উনি যেন কারাবন্দী হয়ে কারামুক্ত হয়ে আমাদের সামনে আসতে পারেন। আপনারা দোয়া করবেন দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য। উনি একটা ফরমায়েশি রায়ের মাধ্যমে বিদেশ থাকতে বাধ্য হচ্ছেন। আল্লাহ তাআলা যেন ওনাকে দেশে আসার পথ সুগম করে দেন। আপনারা দোয়া করবেন মুরাদনগরের গণমানুষের নেতা, মুরাদনগর মানুষের হৃদয়ের স্পন্দন, মুরাদনগরের উন্নয়নের রূপকার, আধুনিক মুরাদনগরের স্থপতি মজলুম জননেতা জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের জন্য। আপনারা জানেন, একটা ফরমায়েশি মিথ্যা মামলায় বিনা সাক্ষীতে একটা ফরমায়েশি রায়ের মাধ্যমে ওনাকে সাজা দেওয়া হয়েছে, ওনাকে বাধ্য করা হয়েছে ওনাকে সুদূর প্রবাসে থাকার জন্য।
আমরা ধিক্কার জানাই ওই সব ব্যক্তিদেরকে যারা মিথ্যা মামলা দিয়ে আমার নেতাকে আজকে বিদেশ থাকতে বাধ্য করা হয়েছে।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকার এক এগারো সরকারের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করে আজকে রাষ্ট্রে একটি নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করেছে। দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আছে। দুই হাজার আঠারো সালে অবৈধভাবে নিশিরাতে ভোট করে ক্ষমতা দখল করে আছে। দুই হাজার চব্বিশ সালে আমি দাবি নির্বাচনের মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। তাদের এই অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখার একটাই উদ্দেশ্য, তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করা। তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আমাদের দেশনেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে অবরুদ্ধ করে রেখেছে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশে আসার পথ অবরুদ্ধ করে রেখেছে। আমাদের মুরাদনগরের জননন্দিত নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, মুরাদনগরের আপামর জনসাধারণের প্রাণ স্পন্দন আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়ে মুরাদনগরে আসার পথ অবরুদ্ধ করে রেখেছে, বিদেশে থাকতে বাধ্য করছে। তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। আজকে দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। ভারতের সহায়তায় তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। এই জন্য আমাদেরকে ভারতীয় পণ্য বর্জন করতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব।
এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে এই অধিকার থেকে বঞ্চিত করেছে। শুধু অধিকার নয়, মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, প্রাণপ্রিয় নেতা, সাড়ে চার লক্ষ মানুষের নয়নের মণি, আপামর জনসাধারণের হৃদয়ে যিনি স্থান করে নিয়েছে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, যিনি আজকে মিথ্যা মামলায় ষড়যন্ত্রের শিকার হয়ে ওনাকে দেশান্তরিত করেছে। উনি দীর্ঘদিন আমাদের মাঝে নেই, কিন্তু দীর্ঘদিন আমাদের মাঝে সশরীরে না থাকলেও সেই সুদূর থেকে আমাদের মুরাদনগরের বাইশটি ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে গ্রামে উনি আমাদের সকলের খোঁজখবর সার্বক্ষণিক নিয়ে যাচ্ছেন।
আপনারা জানেন, এই কায়কোবাদ সাহেব মুরাদনগরে থাকাকালীন সময়ে এই রমজান মাসের থেকে আরম্ভ করে সমস্ত সময়ে দুর্যোগ দুর্যোগ সময়ে দুর্যোগকালীন সময়ে আমাদের মুরাদনগরের মানুষের সাধারণ পাশে উনি ছিলেন। আপনারা জানেন, আটানব্বই বন্যার সময় বিভিন্ন সময় আপনারা আমরা চিরামুড়ি বস্তা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নের জায়গায় আমরা নৌকা দিয়া আমরা ত্রাণ সমিতি বিতরণ করেছি।